আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। অন্ধ তো তারাই যাদের বিবেকটা বন্ধ হয়ে যায়। যেমন বিবেকটা এখন বন্ধ হয়ে গেছে আমাদের পাঁচ আগস্ট সফল গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানকারীদের, তারা রাষ্ট্রের দায়িত্ব পেয়ে রাষ্ট্র যেভাবে চলছে তারা ভুলে গেছে। একটা দেশ, দেশের রাজনীতি যখন ব্যর্থ হয়ে যায়, দেশ যখন অত্যন্ত ক্রান্তিকাল পার করে, দেশ যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, দেশের মানুষ যখন অত্যন্ত অনিরাপত্তায় সাফার করে বা ভোগে, ঠিক সেই মুহূর্তে বিশ্বের বহু ইতিহাস আছে যেখানে সে দেশের সেনাবাহিনী সে দেশের হাল ধরে এবং দেশকে আবার সঠিক পথে পরিচালিত করে। অতপর আবার রাজনীতিকদের হাতে দেশ ছেড়ে দিয়ে তারা তাদের ক্যান্টনমেন্টে ফিরে যায়। এক্ষেত্রে অনেক উদাহরণ আছে, কিন্তু যেমন আমরা আমেরিকার জর্জ ওয়াশিংটনই বলি, তিনিও সেনা কমান্ডার, আব্রাহাম লিঙ্কনও সেনা কমান্ডার, রুজভেল্ট তিনিও সেনা কমান্ডার, এবং তারা আমেরিকার ঠিক এরকম একটা মুহূর্তেই সে দেশগুলো হাল ধরেছে। আরও আছে চীনের মাও সেতুং কিংবা ওই মিশরের কামাল আতাতুর্ক, এরকম অনেক বের হবে। আজকে বাংলাদেশ যে অবস্থায় গেছে, আজকে অভ্যুত্থানকারীরা তাদের অবস্থা দৃষ্টি কিংবা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কিংবা পলিসি মেকিংয়ের ক্ষেত্রে তাদের যে ভূমিকা, তাতে এরাই সমস্ত বাংলাদেশের বিপক্ষে চলে গেছে, তথা এ হাসনাত, সারজিস আর এ নাহিদেরা। কারণ বাংলাদেশ জন্ম হওয়ার যে ইতিহাস, যে ঘটনা, যে ত্যাগ, তারা সম্পূর্ণটাই অস্বীকার করছে কিংবা মুছে ফেলে দেওয়ার চেষ্টা করছে, যার ফলে তারা পাঁচ তারিখের পরে কিংবা আট তারিখে ইন্টারিম গভর্নমেন্ট গঠন করার পরেই তারা শুরু করেছে প্রথম যে আঘাত, বিভিন্ন কর্মকাণ্ডই তাদের পরিলক্ষিত হয়েছে দেশের মানুষের কাছে একাত্তরকে মুছে ফেলে দেওয়া। অথচ এই একাত্তরেই বাংলাদেশের জন্ম হয়েছে এবং এটা কারো দয়ার দান ছিল না। অনেক প্রাণের বিনিময়েই এই বাংলাদেশের জন্ম হয়েছে। বাংলাদেশ জন্ম হতে গিয়ে ত্রিশ লক্ষ শহীদের প্রাণ ঝরে গেছে, দু লাখ মা বোনের ইজ্জত সম্ভ্রম হারিয়ে গেছে। বিশ্বে কোনো দেশের জন্ম হতে গিয়ে এরকম ইতিহাস আর কোথাও নেই, অথচ এটাকে তারা অস্বীকার করতেছে, কিংবা এই ইতিহাসের কথা উঠলেই তাদের গায়ে অ্যালার্জি বের হচ্ছে। তাহলে বাংলাদেশের বিপক্ষে কারা গেছে? হাসনাত নাহিদ সাজ্জিসারাই তো বাংলাদেশের বিপক্ষে গেছে। আবার এই কোথায় এক হাজার লোক মারা গেল জুলাই বিপ্লবে, তারা সমস্ত গায়ের জোরে তারা এই এক হাজার শহীদের রক্ত দিয়ে ত্রিশ লাখ শহীদদের রক্তকে ঢেকে দিতে যাচ্ছে। তাহলে তারা কত বড় অন্ধ হয়ে গেছে। আসল কথা, বিবেক তাদের বন্ধ হয়ে গেছে, তাদের বিবেক কোনো সময় কাজ করছে না। সে ত্রিশ লাখ শহীদের রক্তের প্রতি, ত্যাগের প্রতি যে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে কিংবা করা উচিত, এখানে তাদের বিবেক কাজ করছে না। আর এই বিবেক বন্ধ হয়ে গেছে বলেই তারা অন্ধ হয়ে গেছে, অলীক কল্পনায় তারা নিমজ্জিত হয়েছে। আজকে পাঁচ আগস্টের পরে দেশের যে অবস্থা হয়েছিল, সেনা প্রধান ওয়াকারুজ্জামান অত্যন্ত ধৈর্যের সাথে, বিচক্ষণতার সাথে রাষ্ট্রের অস্তিত্বকে রক্ষার জন্য এবং আর কোনো লোক যেন আহত নিহত না হয় সব দিক বিবেচনা করেই তিনি একের পর এক নিজের সুনাম, বদনাম এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে এ ক্রান্তি কালগুলো পার করছে এবং একটা রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরের মধ্যে একটা ভারসাম্য রক্ষা করে যাচ্ছে। অথচ আজকে সে সেনাপ্রধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে হাসনাত আবদুল্লাহ। তাহলে তাদের কি উদ্দেশ্য? কারণ এই সেনাবাহিনীকে শেষ করতে পারলেই বাংলাদেশ শেষ হয়ে যাবে, বাংলাদেশের যতটুকু আছে রক্ষা হয় সেটা শেষ হয়ে যাবে। আজকে যদি ধরা যায় যে একমাত্র দেশের বৈধ অস্ত্র রাষ্ট্রের ক্যান্টনমেন্টে থাকবে, থানাতে থাকবে, পুলিশ লাইনে থাকবে, এগুলোতে, তাহলে এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ক্যান্টনমেন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, সেনাপ্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য ঠিক সম পরিমাণ সমশক্তি সম্পন্ন অস্ত্র তারা কোথায় পেল? তাদের কোথায় অস্ত্র আছে? এই অস্ত্রগুলো পেয়েছে তারা কোথায় যে তারা যুদ্ধ ঘোষণা করতে চায়? কত বড় ঔদ্ধত্য এদের! তাহলে এরা শুধু যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, দেশকে স্থিতিশীল করবে কি করে? একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনায় তারা একের পর এক গণ্ডগোল লাগিয়ে যাচ্ছে। এমনিতে পাঁচ তারিখের পরে এ দেশ শুধু গণ্ডগোল ছাড়ার কিছুই পায়নি, অস্থিতিশীলতা কিছু ছাড়ার কিছুই পায়নি। এবং এদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূস কি কোনোভাবে অস্বীকার করবে, করতে পারবে যে তাদের এই অবৈধ অস্ত্রাগার কোথায়, অবৈধ অস্ত্র তারা কোথায় পেয়েছে যে ক্যান্টনমেন্টের সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে? অবশ্য সার্জিস কিছুটা বিরোধী বিরোধী বক্তব্য দিয়েছে, ঠিক বিরোধিতা বিরোধী বক্তব্য না দিতে গিয়ে বললেও বলা যেতে পারে যে কিছুটা ভারসাম্য রক্ষামূলক কিছু বক্তব্য দিয়েছে। কিন্তু এটা তো হাসনাতকে কেবল সেভ করার জন্যই তার এই বক্তব্য, এটা তো পরিষ্কার আমরা জানি। তাহলে এমনিতে গোটা দেশবাসী জেনে গেছে যে তারা একমাত্র জঙ্গিদের পরামর্শেই তারা চলছে এবং এ দেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য চলছে। তাছাড়া এদেশে কেন মব কিলিং, মব জাস্টিস এবং আইনের মব জাস্টিস কালচার চালু করে আইনের শাসনকে উপড়ে ফেলা হয়েছে, উৎখাত করে দেওয়া হয়েছে।
আমাদের এই সেনাবাহিনী, হ্যাঁ, সেনাপ্রধান তো চব্বিশের আন্দোলনকে অস্বীকার করছে না, সে শহীদদের প্রতি যে অশ্রদ্ধাশীল এমন তো কিছু বলছে না। তিনি একাত্তর সালের চব্বিশ একাত্তর সালের ত্রিশ লাখ শহীদের রক্তের প্রতি যেমন কৃতজ্ঞ, এবং তার কর্মকাণ্ডে দেখা যাচ্ছে চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের প্রতিও তিনি কৃতজ্ঞ। তিনি কোনোটাকেই অস্বীকার করার চেষ্টা করছে না, কিন্তু এরা একাত্তরকে কীভাবে অস্বীকার করার চেষ্টা করছে? তাহলে বাংলাদেশের বিরুদ্ধে কারা গেছে? আজকে তারা নির্লজ্জের মতো মানুষকে ধোকা দিয়ে বোকা বানার জন্য শুধু বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশকে ভালো করে বলে উচ্চারণ করছে, কিন্তু এদের যা কর্মকাণ্ড, বাংলাদেশ নামটা তাদের মুখে নেওয়া শোভা পায় না। এরা বাংলাদেশ বাংলাদেশ যতবার করছে ততবারই মনে হয় অবশ্যই সকলের ধারণা হবে যে জনগণকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে তারা, তাদের মিশন আলাদা। নাহলে যে ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, তাকে অস্বীকার করার, তাকে মুছে ফেলার পরিকল্পনা কীভাবে করতে পারে? আজকে সেনাবাহিনী বাংলাদেশের অস্তিত্ব রক্ষার জন্য যা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, এটাই হচ্ছে তাদের অ্যালার্জি। তারা সহ্য করতে পারছে না। বাংলাদেশকে বিলুপ্ত করার যদি পরিকল্পনা সেনাবাহিনী করত, তাহলে তারা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতো না, সেনাবাহিনীকে আজকে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বলতো না। আজকে যতবার এরা একটাই দাবি, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে না, এটা নিয়েই তারা ব্যতিব্যস্ত। এটা যতবার তারা বলছে ততবারই নিজেদেরকে প্রমাণ করছে যে জনপ্রিয়তায় আওয়ামী লীগের কাছে তারা কিছুই টিকবে না, তারা ধরাশায়ী হবে। অর্থাৎ তাছাড়া তারা তো আরও পরিষ্কার হতো যে নির্বাচনে আওয়ামী লীগ আসুক, নির্বাচনে জনগণই প্রমাণ করে দিবে যে সত্যি আওয়ামী লীগ অন্যায়কারী কিনা, আওয়ামী লীগ স্বৈরাচার কিনা কিনা আওয়ামী লীগ ফ্যাসিবাদ কিনা। তাহলে এরা আওয়ামী লীগ সম্পর্কে যে তকমাগুলো লাগাচ্ছে ফ্যাসিবাদ, স্বৈরাচার, তারাই তো সত্যি প্রমাণে প্রমাণ হয়ে যেত।
তাদের কথাই সত্য বলে প্রমাণিত হতো। কিন্তু আজকে তারা এটাই বুঝে গেছে, তাদের জনগণ অর্থাৎ জনগণ এটা বুঝে গেছে যে এই ছাত্রদের পিছনে কোনো লোক নাই। নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তারা ধরাশায়ী হবে, তাদের কূটকৌশল ধরা পড়বে। তখন নতুন করে প্রশ্ন উঠবে যে কোন জনতা এদের পিছনে ছিল? কেউ ছিল না, শুধু এরা ভণ্ডামি জনতার নাম করে গেছে, জনতার নাম করে গেছে, যার জন্য এরা সর্বাক সর্বাত্মক শক্তি প্রয়োগ করছে আওয়ামী লীগ যেন নির্বাচনে না আসে, তাহলে তারা ধরাশায়ী হবে না, তারা ওই গণ অভ্যুত্থান নামেই চলতে পারবে। কাজেই তাদের নিজের ধরা তারা নিজেই দিচ্ছে দেশবাসীর কাছে। আজকে সেনাবাহিনী এবং তাই নয়, তাদের অবৈধ অস্ত্রের বিষয়টা ওই স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজেই তো এক ইন্টারভিউ বলে ফেলছেন যে পাঁচ তারিখে যদি কোনোভাবে ব্যর্থ হতো আমাদের আন্দোলন, তাহলে আমরা সশস্ত্র বিপ্লবে অবতীর্ণ হতাম, হাতে অস্ত্র নিতাম। এই অস্ত্রগুলো কোথায়? তাহলে এই থেকে প্রমাণ হচ্ছে যে পাঁচশো ষাটটি থানা যে লুট হয়েছে সে অস্ত্রগুলো তাদের হাতে আছে। অথচ সরকার, ইউনূস সরকার সে অস্ত্রগুলো কেন উদ্ধার করতে পারছে না, উদ্ধার করছে না? কারণ ডক্টর ইউনূসই ভালো করে জানে যে অস্ত্রগুলো কার কাছে আছে, অর্থাৎ ইউনূসের নিয়োগকর্তাদের কাছেই অস্ত্র আছে। যার দৃষ্টান্ত, যার প্রমাণ পাওয়া গেছে রাজশাহী শিবিরের হলে বা ঘরে হাজার হাজার এই লুট হওয়া অস্ত্র সেখানে পাওয়া গেছে পুলিশের। শুধু তাই নয়, পাকিস্তান থেকে যে জাহাজ এসেছিল, তাহলে সেখান থেকে এই অস্ত্রগুলো এসেছিল। তাহলে এই যেই সরকার এবং এই অস্ত্রগুলো ব্যবহার করার জন্যই বিনা বিচারে যারা বহুদিন থেকে বিভিন্ন খুন, গুম, হত্যা সঙ্গে জড়িত ছিল সে জঙ্গি সংগঠন এবং জঙ্গিরা যারা বিচারের মাধ্যমে শাস্তির মাধ্যমে তারা হাজতে ছিল, তাদেরকে একবার ক্ষমতায় এসে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে ব্যবহার করছে। তাহলে এরা যে জঙ্গিবাদ মদতপুষ্ট কিংবা জঙ্গিদেরকে প্রতিষ্ঠা করছে, বাংলাদেশ যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টায় তারা রত, এটা তো আর বলার কোনো অপেক্ষাও থাকে না, এটা তো একদম প্রমাণিত। আজকে আমাদের সেনাবাহিনী সে দেশকে জঙ্গিবাদ মুক্ত করতে চায়, অথবা জঙ্গিদের দ্বারা এই দেশ যেন শাসিত না হয়, জঙ্গিবাদ যেন এই দেশে বিকশিত না হয় এবং দেশটা যেন একটা গণতান্ত্রিকভাবে পরিচালিত হয় দেশের জনগণের মতামতের ভিত্তিতে, আজকে সেই জন্য চেষ্টা করাই আজকে সেনাবাহিনী এদের কাছে শত্রু হয়ে গেছে। কি তাদের ঔদ্ধত্য যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায়, তারা বলতে পারে হাসনাত না ওয়াকার, হাসনাত না ওয়াকার, হাসনাত না ওয়াকার। কি তাদের ঔদ্ধত্য। আসল কথা, আমাদের সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যশীল, রাষ্ট্রের কল্যাণে তারা নিমজ্জিত, তাদের বিবেক রাষ্ট্রের কল্যাণে কাজ করছে বলেই তারা আজকে সে কথাগুলো কোনো প্রতিশোধ নিচ্ছে না, শুধু রাষ্ট্রের কল্যাণের কথা ভেবে। অতএব সেনাবাহিনীর বিবেক তো আর তাদের মতো বন্ধ হয়ে যায়নি, সেনাবাহিনী তো তাদের মতো অন্ধ হয়ে যায়নি, সেনাবাহিনী তো প্রতিহিংসা পরায়ণ হয় নাই তাদের মতো। কাজেই সেনাবাহিনীর এই উদ্যোগ, অর্থাৎ এই মহৎ চিন্তা এবং মহৎ চিন্তা এবং সেনাবাহিনীর ধৈর্যের প্রতি আমাদের দেশের মানুষকে শ্রদ্ধাশীল হওয়া উচিত বলে আমি মনে করি। অতএব সেনা দেশ যখন অত্যন্ত ক্রান্তিকাল পার করে, দুর্যোগের ঘনঘটা যখন ওই দেশের ভাগ্যাকাশে ঘুরপাক খায়, তখন ওই যে আমেরিকার রুজভেল্ট, আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ ওয়াশিংটন, কামাল মিশরের কামাল আতাতুর্ক, চীনের মাও সেতুং, ঠিক তেমনই ভূমিকায় অবতীর্ণ হয়েছে আমাদের সেনাপ্রধান মহোদয় জনাব ওয়াকারুজ্জামান। অতএব তাকে তার পাশে দাঁড়ানো এখন দেশবাসীর একটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে বলে আমি মনে করি। অতএব আশা করব যে সেনাপ্রধান মহোদয় সকল ভয়ভীতির ঊর্ধ্বে উঠে অত্যন্ত নির্ভীক হয়ে দেশের কল্যাণে তিনি কাজ করে যাবেন ভবিষ্যৎ গণতন্ত্রের স্বার্থে এবং জঙ্গিবাদের বিরুদ্ধে তার অবস্থান নিশ্চিত করবেন বলে আমি আশা করি। এই বলে আমি আমার বক্তব্য আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।